দীর্ঘ ২১ দিন পাকিস্তানের হাতে বন্দি থাকার পর অবশেষে বাড়ি ফিরেছেন PURNAM KUMAR SHAW। ভারতের প্রবল চাপে নতি স্বীকার করে অবশেষে গত ১৪ই মে সকালে ওয়াঘা আটারি বর্ডারে BSF JAWAN PURNAM KUMAR SHAWকে হস্তান্তর করেছিল পাকিস্তান। এরপর কেটে গেছে আরও ৯টি দিন। আর আজ অর্থাৎ ২৩শে মে এ সমস্ত কিছুর শেষে অবশেষে নিজের বাড়িতে ফিরছেন BSF JAWAN PURNAM KUMAR SHAW। আজ কিছুক্ষণ আগেই HOWRAH স্টেশনে নেমেছেন তিনি। পূর্ণমকে স্বাগত জানানোর জন্য HOWRAH স্টেশনে রীতিমতো ভিড় উপচে পড়েছিল। দীর্ঘদিন পর ঘরের ছেলে ফের ঘরে ফিরছেন, তাই পূর্ণমকে স্বাগত জানানোর জন্য কার্যত উৎসবের আমোদে মেতে উঠেছে সমগ্র রিষড়া।
India आगे था और आगे रहेगा। खुशी, बहुत खुश हूँ मैं, अपने माँ पापा के पास पहुँचाया, अपने वतन वापस आ गया।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।